আসসালামু আলাইকুম। আজকে পায়জামার আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। যারা সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেন আশা করি তাদের এই ডিজাইনটি ভালো লাগবে। তো এই ডিজাইনটি খুবই সহজে আজকে আপনাদের তৈরি করে দেখাবো। প্রথমে আমি পায়জামাটি নিয়ে নিলাম। এবার পায়জামাটি যতটুকু লম্বা রাখবো সেখানে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। আর নিচে যে কাপড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে নিচের অংশটা ভাঙার জন্য বাড়তি কাপড়। প্রথমে যে দাগটা দিলাম এর দুই ইঞ্চি উপরে আরও একটা দাগ দিয়ে নিলাম ডিজাইনটার জন্য, মানে ডিজাইনটা এখান থেকেই বসাবো। এবার আমি জামার সাইডের থেকে কিছু কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বা এবং পাশে দুই ইঞ্চি করে নিয়েছি। এরপর কাপড়টাকে মাঝখান থেকে এভাবে ভাঁজ দিয়ে ওই পাশ থেকে আরও একটা ভাঁজ দিয়ে এরকম কোনাকুনি শেপ করে দিলাম, ডিজাইনটাতে যেরকমটা দেখতে পেয়েছিলেন। এবার আমি পায়ের মুহুরি নিয়ে নিচ্ছি বারো ইঞ্চি। এরপর ডিজাইনগুলো বসানো শুরু করব। প্রথমে আমি যেভাবে দেখিয়েছিলাম কাপড়টাকে ওরকমভাবে ভাঁজ দিয়ে তারপর যেখানে দাগ দিয়েছিলাম ওখান থেকে ডিজাইনটা বসানো শুরু করছি। তো এই ডিজাইনটা কোনাকুনি অংশটা কিন্তু আমি উপরের দিকে ঘুরিয়ে বসাচ্ছি। এভাবে প্রত্যেকটা কাপড়কে ভাঁজ দিয়ে দিয়ে একটার পরে একটা বসিয়ে নেব। আর এটা বসানোর সময় একটা কোনা যেখানে শেষ হবে ওখান থেকেই আরেকটা শুরু করছি, মানে সবগুলার গ্যাপ যেন সমান হয় ওভাবেই আমি দিচ্ছি। এই তো এক পাশে ডিজাইনটা বসানো শেষ। এবার উপরের পাশ থেকে আবার ডিজাইনগুলো বসাবো। এখানে এই যে কোনাটা যেখানে মিলে ওই বরাবর বসাতে হবে। তো একটা এভাবে কোনাকুনি মিলিয়ে বসিয়েছি। এরপরের মানে উপর নিচের কাপড়টার কোনা যেন মিলে ওভাবে আরেকটা বসাচ্ছি। এভাবে একটার পরে একটা বসিয়ে নিতে হবে। উপরের সাইডের এই ডিজাইনগুলো বসানোর সময় খেয়াল রাখতে হবে যেন উপরের কাপড়টা নিচের কাপড়টার কোনাটা ঠিকভাবে মিলে। সবগুলো পয়েন্ট এভাবে সুন্দর করে মিললে পরে পুঁতিগুলো বসানো সুন্দর হবে। তো এই যে সবগুলো ডিজাইনই বসানো শেষ। এরপর নিচের সাইডটা ভেঙে নিব। নিচের এই অংশটা আমি দুই ইঞ্চি পাশ রেখে ভাঙছি। আমি কিন্তু ডিজাইনটা করার সময়ও দেখিয়েছিলাম, আমি ডিজাইনটার জন্য দুই ইঞ্চি উপর থেকে দাগ দিয়ে তারপর ডিজাইনটা শুরু করেছিলাম। তো এখন নিচের এই অংশটাও আমি দুই ইঞ্চি পাশ রেখে ভেঙে নিলাম। এরপর উপরের ডিজাইন যেগুলো বসিয়েছিলাম এই ডিজাইনটাও ঢাকার জন্য উপর থেকে এইভাবে হাফ ইঞ্চির মতো কাপড় ভাঁজ দিয়ে এখানে একটা চাপ সেলাইয়ের মতো করে দিয়ে নেব। এর জন্য কিন্তু পায়জামার লম্বা মাপটাও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে কাটার সময়। চাপ সেলাইটা দেওয়া শেষ হলে আমি কাপড়টাকে সুন্দর করে আয়রন করে নেব। এই যে আয়রন করার পর নিচের অংশটা দেখুন কোনো বাড়তি কাপড় বেরিয়ে নেই, আর উপরের অংশটার ফিনিশিংও খুবই সুন্দর এসেছে। এবার আমি ছোট সাইজের কিছু সাদা পুঁতি নিয়ে নিয়েছি। পুঁতিগুলো এই সবগুলা কোনায় সুন্দর করে হাতে সেলাই করে বসিয়ে নিতে হবে। এই যে পুঁতিগুলো বসিয়ে নেওয়ার পর ডিজাইনটা কি সুন্দর ফুটে উঠেছে। যারা সিম্পলের মধ্যে খুবই সহজে এই ধরনের ডিজাইন করতে চান এবং এই ধরনের সিম্পল ডিজাইনগুলো পছন্দ করেন, আশা করি তাদের কাছে এই ডিজাইনটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে আরও ড্রেসের ডিজাইন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।